ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। নারায়ণং নমস্কৃত্যং নরশ্চৈবং নরোত্তমং দেবীং সরস্বতী ব্যাস তত জয় মুদীরয়েৎ। তমেব মাতা চ পিতা তমেব তমেব বন্ধুশ্চ সখা তমেব তমেব বিদ্যাং দ্রবিণং তমেব তমেব সর্বং মম দেব দেব। শ্রীমদ্ ভগবদ্গীতা গীতা দ্বাদশ অধ্যায় ভক্তি। অর্জুন উবাচ এবং সততং যুক্তং যে ভক্তস্তং পর্যং উপাসতে যে চ প্রখরং মবক্তায়ং তেষাং কে যোগবিত্তমাম। ভগবান শ্রীকৃষ্ণকে অর্জুন জিজ্ঞাসা করিলেন, হে মহাবাহ, হে ভগবান, হে ভগবান, এই রূপে নিরন্তর ভগবত কর্মাদিতে নিযুক্ত হইয়া যে সকল অনন্য শরণ ভক্ত সমাহিত চিত্তে আপনার উপাসনা করেন, সমাহিত চিত্তে আপনার উপাসনা করেন এবং যাহারা সমস্ত বাসনা এবং কর্ম পরিত্যাগ পূর্বক সর্ব উপাধি রহিত ইন্দ্রিয়াতীত অক্ষর ব্রহ্মের উপাসনা করেন, এই উভয়ের মধ্যে কাহারা শ্রেষ্ঠ যোগী? এই উভয়ের মধ্যে কাহারা শ্রেষ্ঠ যোগী? শ্রী ভগবান উবাচ মজ্জবেশং মনাং যে মাং নিত্যযুক্তং উপাসতে মজ্জবেশং মনাং যে মাং নিত্যযুক্তং উপাসতে শ্রদ্ধাং পরমং পেতস্তং মে যুক্ততমতা। শ্রী ভগবান বলিলেন, পরমেশ্বরের ভজন দ্বারা জীবের উদ্ধার হয়, পরমেশ্বরের ভজন দ্বারা এই জীবের উদ্ধার হয়। এই বিশ্বাস দৃঢ় করিয়া, এই বিশ্বাস দৃঢ় করিয়া যাহারা আমার বিশ্বরূপে মনোনিবেশ পূর্বক মচ্চিত্ত হইয়া অহররাত্রি অতিবাহিত করেন, মচ্চিত্ত হইয়া অহররাত্রি অতিবাহিত করেন, তাহারাই আমার মতে শ্রেষ্ঠ যোগী। যে তক্ষরং মনির্দেশং ভবত্তায়ং বজ্জং পর্যং উপাসতে সর্বত্র গমচিন্তস্তং কূটস্যলং ধ্রুবং সংনিয়মং ইন্দ্রগ্রামং সর্বত্র সমবুদ্ধাং তে প্রাপ্তুং বন্তিং মামেবং সর্বভূতে হিতরতা। শ্রী ভগবান বললেন, কিন্তু যারা সর্বদা ইষ্ট এবং অনিষ্ট প্রাপ্তিতে রাগ ও দেশাদি রহিত, সকল প্রাণীর কল্যাণে নিযুক্ত, ইন্দ্রিয় সংযমী, যাহারা শব্দাদি প্রমাণ দ্বারা অপ্রতিপাদ্য, প্রত্যক্ষাদি প্রমাণের অগোচর, সর্বব্যাপী মনের অতীত, কূটস্থ মায়াদিনিষ্ঠ অচ্যুত স্বরূপ শাশ্বত নির্গুণ ব্রহ্মের উপাসনা করেন, তাহারা আমাতেই প্রাপ্ত হন, তাহারা আমাতেই প্রাপ্ত হন। শ্রী ভগবান বললেন, ক্লেশং অধিকং তরং শেষং মবক্তায়ং শক্তং চেতসাং অব্যক্তং হি গতির্দুঃখং দেহ বদ্দিরং বাপ্পাতে। শ্রী ভগবান বললেন, যাহাদের চিত্ত নির্গুণ নিরাকার ব্রহ্মে অভিনিবেষ্ট, তাহাদের সিদ্ধি লাভের জন্য ভগবত কর্মাদি পরায়ণ সগুণ উপাসক অপেক্ষায় অধিকতর ক্লেশ পাইতে হয়, সগুণ উপাসক অপেক্ষায় অধিকতর ক্লেশ পাইতে হয়। কারণ নির্গুণ ব্রহ্মে নিষ্ঠা লাভ করা দেহ অভিমানী ব্যক্তিগণের পক্ষে অতিশয় কষ্টকর। কারণ নির্গুণ ব্রহ্মে নিষ্ঠা লাভ করা দেহ অভিমানী ব্যক্তিগণের পক্ষে অতিশয় কষ্টকর।
যে তুং সর্বাণি কর্মাণি ময়ি সন্ন্যস্য মৎপরাং অনন্যং নৈবং যোগিনং মাং ধ্যায়ন্তে উপাসতে তেষামহং সমুদ্ধৃতং মৃত্যু সংসার সাগরাৎ ভবামি নং চিরাৎ পার্থ ময্যবেশিতং চেতসাং। শ্রী ভগবান বলিলেন, হে পার্থ, শ্রী ভগবান বলিলেন, হে পার্থ, কিন্তু যাহারা সর্বদা, যাহারা সমস্ত কর্ম আমাতে সমর্পণ পূর্বক আমি পরম পুরুষার্থ উপাস্য, এইভাবে মৎপরায়ণ হইয়া, এইভাবে মৎপরায়ণ হইয়া অনন্য যোগের দ্বারা আমার উপাসনা এবং ধ্যান করেন, অনন্য যোগের দ্বারা আমার উপাসনা এবং ধ্যান করেন, মদগত চিত্ত, সেই সকল ভক্তকে মৃত্যুময় সংসার সাগর হইতে আমি অচিরে উদ্ধার করি। সেই সকল ভক্তকে মৃত্যুময় সংসার সাগর হইতে আমি অচিরে উদ্ধার করি। ময্যবং মনং অদর্শয়ং ময়ি বুদ্ধিং নিবেশয়ং নিবসিষ্যসি ময্যবং তত ঊর্ধ্বং ন সংশয়ং। অতএব হে অর্জুন, তুমি আমাতেই মন সমাহিত করো। অতএব হে অর্জুন, তুমি আমাতেই মন সমাহিত করো, আমাতেই বুদ্ধি নিবিষ্ট করো। এইরূপ করিলে দেহান্তে তুমি নিশ্চয়ই মৎস্বরূপে স্থিতি লাভ করিবে, ইহাতে কোনো সন্দেহ নাই। মৎস্বরূপে স্থিতি লাভ করিবে, ইহাতে কোনো সন্দেহ নাই। অথ চিত্তং সমাধাত্মানং ন ক্লেশসি ময়ি স্থিতং অভ্যাসং যোগিনাং ততো মামুচ্ছত্বং ধনঞ্জয়। হে ধনঞ্জয়, যদি তুমি আমাতে স্থিরভাবে চিত্ত সমাহিত করিতে না পারো, যদি তুমি স্থিরভাবে চিত্ত সমাহিত করিতে না পারো, তা হইলে অভ্যাস যোগের দ্বারা আমাকে লাভ করিতে যত্ন করো, অভ্যাস যোগের দ্বারা আমাকে লাভ করিতে যত্ন করো। অভ্যাসয়ং অসমর্থং হসি মৎকর্মং পরমং ভবং মদর্থং মপি কর্মাণি কুর্বাণং সিদ্ধ্যং মবাপ্স্যসি। শ্রী ভগবান বলিলেন, যদি তুমি এই প্রকার অভ্যাস করিতে সামর্থ্য না হও, যদি তুমি এই প্রকার অভ্যাস করিতে সামর্থ্য না হও, তবে ভগবত প্রীতিকর কর্মে একনিষ্ঠ হও। কারণ আমার কর্ম করিতে করিতে তুমি ক্রমেই সিদ্ধি লাভ করিবে। আমার কর্ম করিতে করিতেই তুমি ক্রমেই সিদ্ধি লাভ করিবে। অথৈতদং অসমর্থং হসি কর্তুমদযোগমাশ্রিতং সর্বকর্মং ফলত্যাগং ততঃ কুরু যতত্ববান। শ্রী ভগবান বলিলেন, আর যদি তুমি ইহা করিতে অক্ষম হও, আর যদি তুমি ইহা করিতে অক্ষম হও, তবে, আর যদি তুমি ইহা করিতে অক্ষম হও, তবে ইন্দ্রিয় সংযম পূর্বক আমাতে সর্বকর্ম সমর্পণরূপ যোগ আশ্রয় করিয়া সর্বপ্রকারের কর্মের ফলত্যাগ করো, সর্বপ্রকারের কর্মের ফলত্যাগ করো। সে হি জ্ঞানং মবাশ্চর্যং জ্ঞান সিদ্ধনং বশিষ্যতে ধ্যানং কর্মফলং ত্যাগং গচ্ছন্তি গচ্ছন গচ্ছন্তিরন্তরম। শ্রী ভগবান বলিলেন, অবিবেকপূর্বক অভ্যাস অপেক্ষা শ্রুতি এবং যুক্তি দ্বারা আত্মনিশ্চয় উৎকৃষ্ট। এই প্রকার আত্মনিশ্চয় অপেক্ষা জ্ঞানপূর্বক ধ্যান শ্রেষ্ঠ, জ্ঞানপূর্বক ধ্যান শ্রেষ্ঠ। জ্ঞানপূর্বক ধ্যান হইতে কর্মফলত্যাগ শ্রেষ্ঠ, জ্ঞানপূর্বক ধ্যান হইতে কর্মফলত্যাগ শ্রেষ্ঠ। কর্মফলত্যাগের অব্যাহতি পরে অহেতুক সংসারে নিবৃত্তিরূপে পরম শান্তি লাভ হয়। অহেতুক সংসারে নিবৃত্তিরূপে পরম শান্তি লাভ হয়। অদ্বেষ্টং সর্বভূতানাং মৈত্রং করুণাং এব চ নির্মোহ নিরহংকার সম দুঃখং সুখক্ষমী সন্তুষ্টং সততং যোগিং যতত্তং দৃঢ় নিশ্চয়ং মর্যং পীতং মনোবুদ্ধির্যং মদ্ভক্ত স মে প্রিয়। শ্রী ভগবান বললেন, যিনি সকল প্রাণীর প্রতি দ্বেষহীন, যিনি সকল প্রাণীর প্রতি দ্বেষহীন, মিত্রভাব সম্পন্ন, দয়ালু, মমত্ব বুদ্ধিশূন্য, নিরহংকার, সুখে আসক্তি, দুঃখে দেশবর্জিত, দুঃখে দেশবর্জিত, ক্ষমাশীল, সর্বদা সন্তুষ্ট, ক্ষমাশীল, সর্বদা সন্তুষ্ট, সদা সমাহিত চিত্ত, সদা সংযত স্বভাব, সদা তত্ত্ব বিষয়ে দৃঢ় নিশ্চিত, যাহার মন এবং বুদ্ধি আমাতে অর্পিত, তিনি আমার প্রিয় ভক্ত। যাহার মন এবং বুদ্ধি আমাতে অর্পিত, তিনি আমার প্রিয় ভক্ত, তিনি আমার প্রিয় ভক্ত। যস্মন্নং দ্বিজতং লোকং লোকন্নং দ্বিজতং স যং হর্ষমর্যং ভয়ং দগ্ধং যুক্তং যশ মে প্রিয়। শ্রী ভগবান বললেন, যিনি কাহাকে উদ্বিগ্ন করেন না, যিনি কাহার দ্বারা উদ্বিগ্ন হন না, যিনি হর্ষ বিষাদ এবং ভয় এবং উদ্বেগ হইতে মুক্ত, যিনি হর্ষ বিষাদ ভয় এবং উদ্বেগ হইতে মুক্ত, তিনি আমার প্রিয় ভক্ত। অনপেক্ষং শুচির্দক্ষং উদাসীনং গতব্যতং সর্বরন্তং পরিত্যাগী য মদ্ভক্ত স মে প্রিয়। যিনি নিষ্প্রিয়, বাহ্যপন্থা শুচি, দক্ষ, পক্ষপাত শূন্য, ভয়হীন, সকাম কর্মে অনুষ্ঠান ত্যাগী, তিনি আমার প্রিয় ভক্ত। সকাম কর্মে অনুষ্ঠান ত্যাগী, তিনি আমার প্রিয় ভক্ত। যো নং হর্ষিতিং, যো নং হর্ষিতিং ন দ্বেষ্টি নং ন শোচিতং ন কাঙ্ক্ষিতিং শুভাশুভং পরিত্যাগী ভক্তিমানং যশ মে প্রিয়, ভক্তিমানং যশ মে প্রিয়। শ্রী ভগবান বললেন, যিনি ইষ্টপ্রাপ্তিতে হৃষ্ট হন না, যিনি ইষ্টপ্রাপ্তিতে হৃষ্ট হন না, অনিষ্টপ্রাপ্তিতে দ্বেষ করেন না, প্রিয় বিয়োগেও শোক করেন না, অপ্রাপ্ত ইষ্টবস্তু আকাঙ্ক্ষা করেন না, শুভাশুভ সকল কর্ম পরিত্যাগ করিয়াছেন, শুভাশুভ সকল কর্ম পরিত্যাগ করিয়াছেন, তিনি আমার প্রিয় ভক্ত। শুভাশুভ সকল কর্ম পরিত্যাগ করিয়াছেন, তিনি আমার প্রিয় ভক্ত।
সমশত্রুং চ মিত্রং চ তথাং মান অপমানং শীতোষ্ণং সুখ দুঃখেষু সমসঙ্গং বর্জিতং তুল্যাং নিন্দং স্তুতির্মৌনং সন্তুষ্টং যেন কেনচিত অনিকেতং স্থিতির্মতি ভক্তিমানং মে প্রিয় নর। যিনি আসক্তিহীন এবং শত্রু মিত্রের সমবুদ্ধি, যিনি আসক্তিহীন এবং শত্রু মিত্রের সমবুদ্ধি, যিনি সম্মান এবং অপমানে অবিচলিত, যিনি সম্মান এবং অপমানে অবিচলিত, যিনি শীত উষ্ণাদি দুঃখে নির্বিকার, যিনি শীত উষ্ণাদি সুখে দুঃখে নির্বিকার, যিনি শীত উষ্ণাদিজনিত সুখ ও দুঃখে নির্বিকার, পরমাত্মাতে স্থির বুদ্ধি, পরমাত্মাতে স্থির বুদ্ধি, প্রশংসার হর্ষ ও নিন্দায় বিশ্বাসশূন্য, সুতরাং সংযত বাক, সুতরাং সংযত বাক, সর্ব অবস্থায় যৎকিঞ্চিত লাভে সন্তুষ্ট, সর্ব অবস্থায় যৎকিঞ্চিত লাভে সন্তুষ্ট, নির্দিষ্ট বাসস্থানহীন, নির্দিষ্ট বাসস্থানহীন তিনি আমার প্রিয় ভক্ত। যেতুং ধর্মং মৃতাং মৃতাং যথার্থং পর্যং উপাসতে শ্রদ্ধাধানং মৎপরায়ণ ভক্তং স্নেহং তিব মে প্রিয়। যে সকল মৎপরায়ণ ভক্ত, যে সকল মৎপরায়ণ ভক্ত এই মোক্ষদায়ক ধর্ম উক্ত প্রকার, যে সকল মৎপরায়ণ ভক্ত এই মোক্ষদায়ক ধর্ম উক্ত প্রকার শ্রদ্ধা সম্পন্ন হইয়া সাধন করেন, শ্রদ্ধা সম্পন্ন হইয়া সাধন করেন, তাহারাই আমার অতীব প্রিয়, তাহারাই আমার অতীব প্রিয়। ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ। ইতি শ্রীমদ্ভগবদ্গীতাসু উপনিষৎসু ব্রহ্মবিদ্যায় যোগশাস্ত্র শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে ভক্তিযোগ নামক দ্বাদশ অধ্যায় সমাপ্ত হইল। ভক্তিযোগ নামক দ্বাদশ অধ্যায় সমাপ্ত হইল। হরি ওং তৎসৎ, হরি ওং তৎসৎ, হরি ওং তৎসৎ। যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত, অভ্যুত্থানং ধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম, পরিত্রাণায় সাধূনাং বিনাশানাং চ দুষ্কৃতাম, ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। সর্বধর্ম পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ, অহং ত্বাং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ।
হে গোবিন্দ, সকলের মঙ্গল করো প্রভু। হে গোবিন্দ, হে জয় শ্রী রাধাকৃষ্ণ, জয় শ্রী রাধাকৃষ্ণ, রাধাকৃষ্ণ।